থাকলে আর পানি তো আমাদের পরিচিত রক্ত পানি পেশাব পানি পেটের ভিতরে সব জায়গা পানি আছে তবে চারটের ভিতরে মাটির পরিমাণ বেশি এই জন্য হুকমে আকসারুল কুল আর একটা উসুল বালে বেশির ভাগ অর্থাৎ সংখ্যা গরিষ্ঠতার দিক থেকেই রিজার্ভ দেওয়া হয় সেই হিসেবে মাটি বেশি তাই আল্লাহ বলেন মাটি থেকে তোমারে বানাইছি স্বর্ণে বানাইতে পারতাম রুপায়ে বানাইতে পারতাম গাবি পদার্থ পদার্থে বানাইতে পারতাম কিছু দেনা বানাইয়া মাটি দিয়ে বানাইলাম কেন কয় অন্যান্য সব পদার্থের ভিতরে নে পজিটিভের চাইতে নেগেটিভ বেশি আছে পজিটিভের চাইতে নেগেটিভ বেশি আছে যেমন তুমি স্বর্ণকে পছন্দ করো স্বর্ণের ভিতরে অহংকার ভরা জার কাছে যত বেশি স্বর্ণ থাকে তার ভিতরে তত অহংকার থাকে যেই মহিলার গায়ে অলংকার বেশি থাকে অলংকার নিখিল মহিলাদের উপরে তার অহংকারও বেশি থাকে কথা বলেন ঠিক কি jinda স্বর্ণের ভিতরে অহংকার আছে রুপার ভিতরে অহংকার আছে মনি মুক্তার ভিতরে অহংকার আছে হীরা কাঞ্চনের মধ্যে অহংকার আছে আগুনের পরিমাণ তোমার মধ্যে বেশি দেই নাই কেন আগুনের ভিতরে আছে খেয়ানত আগুনের ভিতরে আছে অহংকার আগুনের গতি থাকে ঊর্ধ্বমুখী আর আগুনের গতি থাকে ঊর্ধ্বমুখী আর আগুনের ভিতরে আছে ওর মধ্যে যা দেয় মাটির ভিতরে দুইটা গুণ আমার বড় ভালো লাগে একটা হলো মাটি ধৈর্যশীল মাটির ভিতরে সহনশীলতা মাটি বড় ভদ্র জীবন করে মাটির উপরে টনকে টন মনকে মন বুঝাই দেয় কোনদিন মাটিতে বিরক্ত বোধ করে না মাটির উপর দিয়ে হাঁটি মাটিরে কাটি মাটি কাইটা পুকুর খনন করি তা পঞ্চাশ বছর পুকুর বানায় ব্যবহার করার পরে আবার ওইটাকে ড্রেজার দিয়ে ভরাট করে দিয়ে তার উপরে তিরিশ তালা বিল্ডিং উঠাইয়ে দেয় কোনো দিন মাটিতে মুখ খুলে কয় না মানুষ তুমি বড় নিষ্ঠুর এতদিন আমারে ব্যবহার করেছো ড্রেজার দিয়ে আমারে পুকুর খনন কইরা আর স্কোভেটার দিয়ে পুকুর কাটছো আমারে কি পরিমাণ ক্ষত বিক্ষত করেছ আবার তুমি কত বড় নিষ্ঠুর এতদিন আমাকে ব্যবহার করার পরে এত তালা দালান আমার মাথার উপরে উঠাই দিলে তুমি মানুষ তুই মন পাঁচ মান বহন করতে পারো না আমার পরে এত বোঝা কেন দাও লাঙ্গুল দিয়ে মাটি মাটিটারে কিভাবে সৌসির করে ফেলাই তার গায়ে কি ব্যথা লাগে না অবশ্যই তার ব্যথা লাগে কোনো দিনও মানুষের উপরে মানুষের সাথে তর্ক লাগায় না এই ধৈর্য আর সহ্য আর ভদ্রতা মাটির মধ্যে আছে দুই নম্বর গুণ মাটির ভিতরে আমানতদারি মাটির একটা ধান দিলে মাটিতে সাতশো ধান দেয় মাটিতে একটা কাঁঠালের বীজ দিলে একশো বছর পর্যন্ত হাজার হাজার কাঁঠাল দেয় মাটির ভিতরে একটা নারকেল দিলি 50 বছর হাজার হাজার নারকেল দেয় মাটির এক আমের বীজ দিলেই 100 বছর পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ আম দেয় ওর ভিতরে যা দেয়া হয় সে তার ভিতরে বাড়াইয়া দেয় এই বরকত আর আমানতদারির যোগ্যতা মাটির মধ্যে আল্লাহকে এই দুইটা গুণি আমার কাছে ভালো লাগে আদাব তাজস্তে আজলুৎ পে ইলাহি বনে বারসার বেরোহার যাক খাই ভদ্রতা বলদামি জিনিস নম্রতা বলদামি জিনিস সষ্টাচার বড় দামি জিনিস বড় দামি জিনিস মানতা যে আল্লাহর জন্য নিজেকে নিজে মিটাইয়া দেয় আল্লাহ তালা তাকে বড় বানাইয়া দেয়

বলবেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যদি কোন মুসলমান আরেকজন মুসলমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয় মিথ্যা সাক্ষী দেয় মিথ্যা মামলা দেয় মিথ্যা সাক্ষী দেয় একজন মুসলমান আরেকজন মুসলমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয় বা মিথ্যা মামলায় সাক্ষী দেয় তাহলে সে কি পরিমাণ অপরাধ করেছে আল্লাহর কাবা ঘরের সাথে শত্রুতা করে 36 বার ভেঙে ফেললে যেই guna একবার মিথ্যা সাক্ষী দিলে সেই guna

আমার সামনে আবার এইভাবে আমি রাস্তায় মুক্তান করে দাঁড়ায় থাকবো কোন হুজুরি গাড়ি গেল না গেল আমার কিচ্ছু আসে যায় না বুড়ে আহ ঝাঁকায় ব্যাখ্যা হইয়া রাস্তার পর দাঁড়াইয়া মতো কায়তে মোবাইল করিয়ে যাচ্ছে একদম ভালো মানুষ আসছে হরেন দিচ্ছে শুনেই না আমরা এলাকা আমি বুঝিয়ে ফেলাইছি তুই যদ তোর মা বেআ তোর আব্বা কত তত ভদ্র সন্তান ভদ্র পায়র ভদ্র সন্তান এই আচরণ করতে পারে ঠিক ঠিক ইবলিস করে আল্লাহ কোন বলে কোন শব্দ দিয়ে শয়তান বানাইছে শয়তান বানাইতে আল্লাহ হাত দেয় নাই জিন বানাইতে আল্লাহ হাত দেয় নাই ফেরেশতা বানাইতে আল্লাহ হাত দ্বারা হার তারা আসমান বানাইতে আল্লাহ হাত ব্যবহার করে নাই সূর্য বানাইতে আল্লাহ হাত ব্যবহার করে নাই চন্দ্র বানাইতে হাত ব্যবহার করে নাই কোন সৃষ্টির পিছনে আল্লাহ হাত ব্যবহার করে নাই এ যুবক তুমি ভালো করে শুনে নাও পাঁচটা জিনিস বানাইছে আল্লাহ হাত দিয়া তার নিজের হাত দিয়ে বানাইছে পাঁচটা যদি বলেন কয়টা মনে থাকবে কয়টা পাঁচটা এক নম্বরে আল্লাহ বসেন যে আর সে আজিমের উপরে আল্লাহর আরস আছে ওই আরস আল্লাহ তালা নিজ হাত দিয়ে পছন্দ মতো করে বানাইছে আমি বসবো তো একটু কায়দা মতো বানাই দেখেন না বড় লোকটা বাড়ি বানায় তার ভিতরে নিজের ডুপ্লেস যেখানে একেবারে খাস রুম উনি থাকবে সে জায়গা সবকিছু একটু ভিন্ন রকম চেয়ার বানাইছে তাতে সুইজ দেওয়া হুইল চাকা দেওয়া এখানে সুইচে চাপ দিয়ে হ্যান্ডেল ঘুরে দিলি ওই শোকেশের থেকে গিলাস আনতে হবে না আসে চেয়ারটা সেই জায়গা যে আবার ওই তো আসতে হবে ব্যাগ গিয়ে দিলি জায়গায় চলে আসে আবার খাটের দারে যাতে হবে চেয়ারে বসা সুইচ দিলি খাটের দ্বারে চেয়ারে পৌঁছে দেয় দেখেন নাই এগুলো বাথরুম এমন সুন্দর বাথরুমের ভিতরে প্যান নাই দেখা যাবে না সুমান দুটো পার দাগ আছে ওর উপরে দাঁড়াইলে তলা খুলে যায় কাম কাজ না নামিয়ে বলবেন আবার মিশে আটকে যায় একটু গন্ধ না আসে না তো নিজের ব্যবহার জিনিস নিজে একটু এরকমই করে তো আল্লাহ কয় সব কিছু তোদের যদি বানাইলাম এ আরসে আমি বসবো তাহলে আমি একটু কায়দা বাজারি বানাবো এই আল্লাহ তালা তার আরসটা নিজ হাঁটতে বানাইছে কোন সুবান দুই নম্বরে কলম দুই নম্বরে কোন কলম আমাকে বলবেন আমার ডাক আল্লাহর একটা কলম আছে সেই কলম দিয়ে একশো চারখানা আসমানি কিতাব লেখছে ওইটা আল্লাহর কলম অজস্ত আমি শুনছি আমাদের এই পাশের সন্তান আমি মানে ওই ইউটিউবে দেখছি সত্যি মিথ্যে জানি না ইউটিউব বা ফেসবুক বিশ্বাস করা যায় না তারপরও যা কইছি একেবারে খালি খালি না হতে পারে এই যে আমাদের বড় লোক মুসাবিন শমসেন উনার যে কলম যে উনি ওহি লেখে পাঁচ কোটি টাকা দাম পাঁচ কোটি টাকা দিয়ে যে কলম দা উনি কিনছে ওই কোম্পানি বলছে ফোন কোম্পানি বলছে তুমি আর দ্বিতীয় কলম বানাবানা ওই কলমে সুইস ব্যাংকের চেকে সই করে টাকা তোলে যে আমি লেখা দেখছি তো ওই কলমটা পাঁচ কোটি টাকায় যে বানাইছে সুইস ব্যাঙ্কের সু সুদে টাকায় সইতে ওঠানোর জন্য আমার আল্লাহ একশো খানা আসমানি কিতাব লিখবেন বিদায় যে কলমটা মানুষের তবদি লাগবে বিদায় যেই কলমটা আল্লাহ তালাহ সিদ্ধান্ত নেই সে তাহলে ওই কলমটা কত দাম মুসামিম শামসলের কলমের চাইতে দুই টাকা কম দামেছি আল্লাহ নিজ হাতে বানাইছে কলমটা এই কলম দামি হওয়ার কারণে সুর কলম নামে একটা সুর আছে উনত্রিশ নম্বর পাড়া দ্বিতীয় নম্বর সুরা এবং এই কলমের কসম খাইছে আল্লাহ আমার কলম এত দামি আমার কত কলম এত সম্মানী যার সম্মান আর আমি আল্লাহ তালা কসম খাইলাম নুন আমি কলমের কলমে যা আমার কলমে দুনিয়ার কোন মিথ্যা পেপার পত্রিকায় কিছু লেখে না আমার কলম যে তসরিমা লেখে না আমার কলম যে সালমান লেখে না আমার কলম যে দুনিয়ার কোন নাস্তিক মুরতাদ লেখে না আমার

কলমের মাথা সমান ছিল কলমের মাথা সমান সমান বলতে মাঝখানে কোনো ফাটা সেরা ছিল না দেখেন না নিবালা কলম দেখছেন নাকি আপনারা নিবালা কলমের মাঝখানে নিবের মাঝখানে ফাড়া আছে না নাই ওই ফাটা না থাকলে কিন্তু লেখা যাইতো না মুরব্বীরা মনে আছে যারা নিপ কলম দিয়ে লেখছেন তারা জানেন এটা নিয়ে তো সব বল পেন তারা জানে না নিপ কলমের মাঝখানে নিবের মাঝখানে ফাটা এই ফাটাটা কেন আসলো ফাটা ছাড়া নিবে লিখতে পারে না কলমকে যখন আল্লাহ বলেছিলেন উক্ত বিসমিল্লা কি রহমান রহিম তুমি বিসমিল্লা লেখো বিসমিল্লা লিখতে যাইয়ে কলমে একা এক একটা চিৎকার মারছে একটা চিৎকার বাইরা তার কলমে

जन्नत फिर फिर फिरता सकता করে জান্নাত আটটার ভিতরে একটা জান্নাতের নাম জান্নাতুন নাই জান্নাতুন নাইন একটা জান্নাতে আদন একটা এই জান্নাতে আদন নামে জান্নাত আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছে ফেরদাউস আলাদা কায়দায় অনেক উত্তম ফেরদাউসের বাসিন্দা হবে আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত বলেন আলহামদুলিল্লাহ আপনারা অন্য জান্নাতে যাবেন না ওই জান্নাতে আদন বানাইছে আল্লাহ নিজ হাতে তবে তার চাইতে আল্লাহ তাআলা মানসম্মত করে বানাইছে জান্নাতুল ফেরদাউস এইটাই থাকবে মোহাম্মদ রসুল্লাহ তার উম্মাদ তবে জান্নাতে আদন বাকি সাতটার মধ্যে শ্রেষ্ঠ ওইটা আল্লাহ নিজ হাগতে বানাইছে চার নম্বরে একশো চার কানে আসমানি কিতাবের ভিতরে আল্লাহ পাকরাবুল আলমিন মুসা আলাহ সালামের কাছে যখন তৌরাত কিতাবটা দুনিয়া পাঠাবেন তখন ওই লৌহে মাহবুজ থেকে আলাদা একটা পাথর নিয়া। এই পাথরের গায়ে আল্লাহ তালা নিজে হাতে ওই কলম দিয়ে তৌরাত এক হাজার পাড়া তৌরাত নিজে হাতে লিখেছে

আল্লাহ তালা ফেরেস্তার কাছে ফেরেশতাদের কাছে আদমরে বানানোর পরামর্শ চাইনি বোঝেন নাই কেন তাই বসাইছে কীর্তি যে পরামর্শ হলো করে যার নিজের বুদ্ধির অভাব আছে সে আর বুদ্ধিমানকে কাছে পরামর্শ চাই আল্লাহর কি বুদ্ধির অভাব আছে তাহলে আল্লাহ পরামর্শ করবে আল্লাহ মত বিনিময় করতেছেন যে এরা তো লক্ষ লক্ষ বছর জিন্দের পরিচালনা করিয়া হাঁপাই গেছে বাঙালি জাতি যে কন্ট্রোল করতে হুলিশির যে কষ্ট হয় অন্য জাতিকে কষ্ট কষ্ট কন্ট্রোল করতে এত কষ্ট হয় না মানুষকে পরিচালনা করতে যত কষ্ট তার কয়েক হাজার গুণ কষ্ট আছে ফেরেস তারা জিন্দের পরিচালনায় এই জন্য তাদের মতামত জানার জন্য বলে হিন্দি জাহিনী খালিফা আমি তো মানুষ বানাইতে চাই আমার প্রতিনিধি তোমাদের মতামত কি ফেরেস তারা জবাব দিলে হাতা জালুকি হাতা জালুকি হাত

আপনারা যদি একটা বসেন পিছনে লোক যাচ্ছে জয় আগাই বসেন আপনার পিছনে যারা আইসে জায়গা বসে না তাকে চলে যাওয়ার অনুমতি দেন ওনটা চলে যাবে নাকি তাহলে নিষেধ করলেন তো একটা টান দেন যারা সামনে আগায় বসবেন জান্নাতের দিকে আগাই নেন যতটুক জায়গা সাজিয়ে দিয়ে সামনে আসবেন আল্লাহ তারা অতটুক জায়গা জান্নাতের মধ্যে আপনার নামে দলিল করে দেবে বলেন একটু কাছে কাছে সময় কম এই বলছি যে আর আমি বলতে পারবো না আমার সময় কম কামাই বেশি অল্পের ভিতরে জায়গায় ছেলে যাবো আমার দেখি বসেন বসেন আমার কথা বলছি তো আল্লাহ পাক বললে ফেরেস্তারা বললেন আল্লাহ তোমার যদি আরেকটা জাতি বানায়া তাসবীহ তাহলিল এবাদত বندگی জিকির ফিকির সিজদা বেশি পাওয়ার কামনা থাকে তাহলে তুমি বলো অন্য কোন ফেতওয়াবাত জাতি বানাইয়া জামেলা না বাড়াই আমাদেরকে বলে দাও আনা হামনু নুসাববিহু বিহামদিকা ওয়া নুকद्दিসু লাক তোমার তাসবীহ তাহলিল জিকির পবিত্রতা আমরা আগের চাইতে বাড়ায় দেব আল্লাহ পাক বললেন ইন্নি আলামু মা আলা যে জরুরি বানাইতে চাসি তা তোমরা জানো না কাজে কাজে তোমাদের আর মতামতের দরকার নেই ফাকালাক আল্লাহু আদামা আল্লাহ পাক আদমকে বানানোর সিদ্ধান্ত নিয়ে ফেরেস্তাদেরকে বললেন যাও সারা দুনিয়ার মাটির উপরে ভাগ নিয়ে এসো এ বুঝেন আদম মানে সামলা আদম মানে আদম মানে সামলা আরবিতে আদম মানে সামলা তো গোটা পৃথিবীর সামলা উপরের ভাগের মাটি ফেরেশতারা কাইহে উঠই নিয়া এরপরে আল্লাহ এই যে পুরো জমিনের মাটি নিয়ে এসছি আল্লাহ বলেন খামিরা বানাও সেনে বেলো সেনে চটকাইয়া বানা আদমকে যেভাবে দেখা দিছে গলার নিচে ঠুক বানাইছে উপরে ঠুক বানাইনি এটুক দেখাই নেই আল্লাহ তো আল্লাহ পাক বললে ফেরেস বানানোর পরে বলতেছে আল্লাহ আদম কি এই টুকি নাকি এর সাথে আর কোনো পার্সপাতি সংযুক্ত হবে আল্লাহ আসল টুকি তো বাদ রয়েছে সেই হেডলাইট স্পিকার এয়ারফোন থাকো কান চোখ মুখ তাকো কয় তা কিভাবে বানাবো কও কইটুকু তোমরা পারবা না ওটুকু মারবো না দেবো কেন পারব না এই যে বেপাছে তো আর জামেলা না এই দিক দিয়ে তো মেলা জামেলা তাই তো বাড়ালাম যেটুকুর মধ্যে সমস্যা কি কয় যে নিচের ঠুক একজনের সাথে ৫০ জনের মিশে গেলেও দোষ নাই অঙ্গের ভিতরে একটা পার্থক্য থাকতে হবে একটা অঙ্গ এমন থাকতে হবে যেইটা দেখে পার্থক্য করা যায় তো সেইটি হতে হবে মুখমন্ডল এই উপরের টুক এই জন্য এর ভিতরে এর ভিতরে হাজারো মডেলিং আছে এই মডেলিং তোমরা পারবে না একে টাইমে পৃথিবী হাজার কোটি মানুষ থাকবে একটা মানুষের সাথে আর একটা মানুষের মুখমন্ডল চেহারা মিলবে না এই পার্থক্য তোমরা পারবে না কাজে এই উপরের টুক আমার নিজে হাতে বানাইতে হবে আদম আলাহিসের গলার উপরের টুক আল্লাহ নিজ হাতে বানাইলেন তো আদমের রূপ মাথা বানাইছে আল্লাহ সেই সেই সূত্রে আমাদের সকলের মাথা আল্লাহ বানাইছে কাজেই আমাদের সবাইকে কে বানাইছে আল্লাহ বানাইছে এবার আল্লাহ বলেন হ্যাঁ দিকটা কাও। যে যার পিছনে যার পরিশ্রম বেশি মেহনত বেশি কষ্ট বেশি তার প্রতি তার দরদ ঠিক না মাঝে মাঝে বলে থাকি এক যুবক সেই সিরা স্যান্ডেল সামলা স্যান্ডেল এক বছর পাশে আগে কেনছে তা ওই মুসির দোকানে নিয়ে

শাশুড়ির দেয়া 12000 টাকা দামের শাল ওর পিছনে তো তার मेहनत নাই 300 টাকা দামের স্যান্ডেল ওটা ভ্যান চালাইনে টাকায় দি কিনা ওরপতি মায়া আছে এইজন্য 12000 টাকা দামের শাল দিয়ে 300 টাকা দামের স্যান্ডেল মুছা যায় ও শাল যদিও নিজের টাকা যে কিনা লাগতো খালি তো মু স্যান্ডেল মুছা তা দুরের কথা পাঁচ বছর পর একবার গায় দিত মাহাইয়া বসে ড্র্যাঙের মধ্যে ধুয়ে দিত ও বাইরিও বেরতো না কথা বল না কেন ঠিক না যার পিছনে যার পরিশ্রম বেশি তার পিছনে তার ধরো সন্তান জন্ম দেয় উভয় মা বাবা দুইজনেরই পরিশ্রম আছে দুইজনেরই কষ্ট আছে দুইজনেরই শরিক আছে তবে বাচ্চা জন্ম দিতে বাপের কষ্ট বেশি না মায়ের কষ্ট বেশি তাকে বড় করতে বাপের কষ্ট বেশি না মায়ের কষ্ট বেশি দুই বছর দুধ খাওয়াইছে মায়ে আপনার কোনো জায়গা চাকরি এখন দুধ বেরোয় নেই এরপরে ডেলিভারি যন্ত্রটা উপভোগ করছে মা এরপরে তার পিছনে ঘুম উৎসাপ করা সব করছে মা রাতের বেলা ঘুমোই নেই মা বাপ তো জন্ম দিতে সৌদি আরব চলে গেছে আসার পরে চার বছর পর আব্বা আব্বা ডাক শুনবে এই লোক করে চলে আইছে এ পর্যন্ত বড় বানাতে মার উলুম্বার হয়ে গেছে কথা কর না কেন সব কষ্ট মার এই সন্তানের টান ও বাপের দিক বেশি না মার দিক বেশি আর বাপ মা মা বাবা দুইজনের ভিতরে সন্তানের প্রতি কার টান বেশি মায়েরই টান বেশি ঠিক না একটা শব্দ হয় মারি ব্যথা পায় না কতক্ষণ ঠিক না আকাশ পাতালে পার্থক্য কেন সন্তানদের জন্ম দিতে মায়ের কষ্ট হয়েছে দৃষ্টান্ত গুলো সামনে নিয়ে বলে দুনিয়ার যত সৃষ্টি আছে সব সৃষ্টি আমি বানাইতে হাত দেই নেই আসমান বানাইছি কোন কৈছি হয়ে গেছে ও ভাঙ্গি সুরে গুড় হইয়ে সাগরের ডুবে গেলি আবার কিছু আসে যায় না সাগর বানাইছি কোন কৈছি সাগর হয়ে গেছে ও যদি পানিতে পুড়িয়ে সর পড়িয়ে যায় তাতে আবার কিছু আসে যায় না মাটি বানাইছি কোন কইয়া ও যদি পানি হইয়ে ভাইছে চলে যায় আমার কিছু আসে যায় না জিন বানাইছি কোন কইয়া ও শেষ হয়ে গেলে আমার কিছু আসে যায় না ফেরেস্তা বানাইছি কোন বলে বানাইতে আমার কষ্ট হয় নাই কোন কৈছি হয়ে গেছে ও শেষ হয়ে গেলে আমার কিছু আসে যায় না কিন্তু মানুষ বানাইছি সব আমার হাত দিয়ে এদের গায়ে আমার হাত লাগবে এই মানুষগুলো দোজখে গেলে আমার একটু খারাপ লাগবে ঠিক কথাগান ঠিক এই জন্য অন্য কেউরে বাঁচানোর জন্য আল্লাহ তালা এত সহজ ব্যবস্থা রাখে নাই মানুষকে বাঁচানোর জন্য যত সহজ ব্যবস্থা রাখছে অন্য কেউ ইবাদতের বিনিময় আল্লাহ এত পুরস্কার দেয় না মানুষকে আল্লাহ তালা যত পুরস্কার দেয় মানুষের সারা জিন্দেগি গুণা করবে আল্লাহ পাক রব্বুল আলমিন দরজা খোলা রেখেছে আল্লাহ পাক খোলা রেখেছে আল্লাহ জানে এই দুনিয়া আসার পরে শয়তান তার পিছিয়ে লাগবে জিন শয়তান লাগবে মানুষ শয়তান লাগবে মানুষকে ধোকা দিয়ে হাজার গুণা করাবে গুনার আসবাবে ভরা মদ সৃষ্টি মদেরও ম্যাটেরিয়াল সৃষ্টি করছে কে মদের সৃষ্টিকর্তা কে আল্লাহ আরে ভয় কেন আল্লাহ মদের মূল কেমিক্যাল না দিলি মারা মদ যারা বানায় তারা মানাত ঠিক না তালে মদ বলেন গাজা বলেন এবা বলেন ফেন্সিলিন হিরোইন বলেন সুয়ার বলেন কুত্ত বলেন হারাম বলেন হালাম হালাল সব সৃষ্টিকর্তা আল্লাহ আল্লাহ সৃষ্টি করে দে এর ভিতরে থেকে আপনাকে পবিত্র থাকার অর্ডার দিছে আপনি এই হাজার গুনার আসবাবের ভিতরে থেকে নিজেকে পবিত্র রাখতে পারবেন না এটা আল্লাহ জানে অথচ আল্লাহ আপনাকে বানাইছে জান্নাতের জন্য যেহেতু আপনি গুনার আসবাবের মধ্যে পড়িয়া গুনা করবেন আবার আপনাকে জান্নাতে নিতে হবে এজন্য আল্লাহ তালা আপনার জন্য একটা অপশন খোলা রেখেছে এক অপশন খুলে রেখেছে বান্দা তুমি 80 বছর গুণা করবা একটা না 80 বছর গুণা করবা এমন কি মুরতির সামনে আশি বছর দায় পড়ে থাকবা আমি আল্লাহকে তুমি চিনবাও না হঠাৎ করে সেজদাহ থেকে মুরতির সামনে সেজদাহ থেকে মাথা উঠাইয়া তুমি যদি উপর দিক তাকায় আল্লাহ বলে একবার ডাক দাও আস্তাগফিরুল্লাহ বলে একটা তওবা পড়ো আমি তোমার 80 বছরের গুনাহ maaf করে দেব সুবহানাল্লাহ এতো

তোমার সারা জীবনের गुना আমি আল্লাহ তোমার হাত দিয়ে বানাইছি mohabbat তোমার ভতি আমার বেশি কাজে তোমার যে কোনো कायदा আমি চেষ্টা করব জান্নাতে নেয়ার জন্য সারা জীবনে যত गुना করেছো অন্তর থেকে পড়ো ঐ দিকে আমার দিক তাকাও মদ খাইছো 10 বছর গাঁজা খাইছো 10 বছর সিগারেট খাইছো 30 বছর আরে হারাম যত প্রকার আছে খাইছো জিনা করছো 500 বার আকাম কুকাম যা আছে সব করেছো আজকে তুমি এই ময়দানে বসে এই ইদগার মাঠে বসে থেকে বড় আরে সকাল পর্যন্ত বাঁচতেও পারি নাও পারি